আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। দীর্ঘ অনেক দিন পর আমার ঘরের, আমার রান্নাঘরে আমি চলে এসেছি আবার রেগুলার যেই রান্না বান্না সেই কাজে। আশা করি আজকের ব্লগটি আপনাদের শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে। আজকে দেখাবো আমি আসার পরে রান্নাবান্না কি করছি সেটাই। তো তার আগ দিয়ে এই যে বাটা মশলা ছিল, মানে আদা ছিল, সেটা একটু ভাবলাম যে ডিপে রেখে দিই, না হয় নর্মাল ফ্রিজে বেশি দিন থাকলে কেমন যেন হয়ে যায়, সেজন্য ওইটা আগে ঠিক করে নিয়েছি। আজকের জন্য যতটুকু লাগবে সেটা আলাদা বক্সে রেখে আর বাকিগুলো ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। মাছ দিয়ে একটু সবজি রান্না করব, এর জন্য এক টুকরো কুমড়া নিয়েছি আর 3-4টা পটল নিয়েছি। পটল দিয়ে কুমড়া দিয়ে মাছ ভুনা করব। তো মিষ্টি কুমড়াটা আমার অনেক প্রিয়, পটলটা তো বেশি প্রিয় না, তো মিক্স করে একটু এভাবে টুকরা করে রান্না করে নিব, মাছের সাথে ভালোই লাগে। আমি পটলগুলোকেও ছিলে চার ভাগ করে নিব। তো অনেক দিন আসলে নিজের হাতে রান্না, বাঙালি যে খাবার সেটা হচ্ছে না, এই কয়েকদিন তো হোটেলের খাবারই খাওয়া হয়েছে, তো সেটা তো আর ঘরোয়া রান্না না। তো এই জন্য মনে হচ্ছে যে আজকে সব রান্না করে সব খাই এই আর কি। তো পটল ছিলতে ছিলতে ভাবতেছি পটলের চামড়াগুলো দিয়ে একটু ভর্তা করব। তো আমার হাজব্যান্ডকেও জিজ্ঞেস করতেছি, উনি আর আজকে বের হয়নি, আমরা আসার এটা হলো পরের দিন আর কি। তো উনি আছে আমার আশেপাশে, তো বললাম যে ভর্তা বানালে খাবেন কি না, উনি বললো করো। তো ভাবলাম এটা দিয়ে একটু মানে পটলের চামড়া দিয়ে একটু আলু দিয়ে ভর্তা বানাবো। তো এইভাবে চার টুকরা করেই নিচ্ছি পটলগুলি। তো আপনাদের কার কী অবস্থা, কেমন আছেন সবাই? আসলে আমার <laughs> চায়না ব্লগগুলি হয়তো সবার ভালো লাগে না, কারণ ভ্রমণের ব্লগ আসলে আমার কাছেও তেমন একটা ভালো লাগে না। তবে যারা ভ্রমণ বিষয়ে বিস্তারিত খুঁটিনাটি উঠিয়ে ধরেন, মানে তুলে ধরেন আর কি, সেগুলি আবার ভালো লাগে। তো আমরা তো আর ভ্রমণ গাইডার না, যার কারণে আমরা আর ওইভাবে ফুটিয়ে তুলতে পারি না, কারণ আমরা তো ওইসব বিষয়ে চিন্তা করি না। তো যে যেটা আসলে ভালো পারে সে সেটা নিয়ে কাজ করতে পারে। তো যাই হোক, আমাদের কাছে তো আমাদের ভ্রমণ ভালো লাগে। আর এখন আবার রেগুলার আমাদের গৃহিণীদের গৃহস্থালী যে কাজগুলি সেগুলিই দেখতে পাবেন ইনশাআল্লাহ। চিরিং মাছ নিয়েছি, একটু ভুনা করব, ছেলেদের জন্য মুরগি নিয়েছি রান্না করব, আর মাছ নিয়েছি, মাছ ভাজি করে মাছ ভুনা করব। তো সব মিলিয়ে একটু কাজ করছি আর কি। আর একটু ডাল নিয়ে নিচ্ছি দুই রকমের। এটা হচ্ছে গতকালকে ওই যে পাঁচতলার ভাবি দুধ কচু দিয়ে গেছিলেন, তো কচু শাক আর কি, তো ওইটা রান্না করবো। অনেক দিন কচু শাক খাওয়া হয়নি। তো এই যে শুটকিগুলি দেখতে পাচ্ছেন, এগুলি হচ্ছে আমার মায়ের, হ্যাঁ, কুটা, নিজের হাতে উনি এভাবে কুটে অনেকগুলোই নিয়ে এসেছিলেন বাড়ি থেকে।
পরে উনি বাসায় আসলে তখন নিজে প্রয়োজন মতো কখনো কখনো খাবেন, এটা চিন্তা করে। তো আসলে ওই যা বলে না, আল্লাহর আশা ফুর বান্দার আশা দূর, এরকম আর কি হয়েছে। তো মার আশা তো আশাই রয়ে গেল, আল্লাহ যেভাবে চিন্তা করছেন সেটাই হয়েছে, আল্লাহ আল্লাহর কাছে নিয়ে গেছেন মার জন্য। তো যখনই যেটা ধরি না কেন মায়ের ওই যে শুধু মনে পড়ে। তো যাই হোক, আল্লাহ আমার আম্মাকে যেন জান্নাতুল ফেরদাউস দান করেন, তার পাশাপাশি যতজন মোমেন মুসলমান কবরবাসী হয়েছেন সবাইকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করেন, এই দোয়াই করি। তো কচু শাকগুলি ওই যে রেহানাকে দিয়ে কুটিয়ে নিয়েছিলাম। তো আমার কচু শাক তো ভয় লাগে, মনে হয় যে হাত চুলকাবে, এই জন্য একটু গ্লাভস দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এমনিতেই সব রেডি করে নিয়েছি, বেশি সময় লাগবে না রান্না বসালে। তো একটু একটু করেই সব করে নিচ্ছি আর কি। তো ডালটা আসলে ওই যে গ্লাভস দিয়ে ধুতে পারতেছি না, তো ভাবলাম যে খুলে ফেলি। এমনি হাত দিয়ে ধুতে যে আরাম বা শান্তি, সেটা গ্লাভস দিয়ে হয় না আসলে। তো এই জন্য আমি এভাবে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। ভাত ডাল হয়ে গেছে অলরেডি। তো আপনাদের সাথে আগামী দিন ইনশাল্লাহ শেয়ার করব যে কি কি এনেছি সেটা। তো আসলে আপনাদের জন্য অনেক কিছু যে আনতে পেরেছি, মানে আমার কাস্টমারদের জন্য সেটা না, যতটুকু আনতে পেরেছি আমি ধারাবাহিকভাবে একটু একটু করে দেখাবো, কারণ একদিনে দেখাতে গেলে অনেক সময় লাগবে। তো যেদিন যেটা পারি ইনশাল্লাহ দেখাবো আর কি। তো টুকটাক যাই আনি না কেন আপনারা আশা করি পছন্দ করবেন। এদিক দিয়ে ওই যে আমার ছেলে আমার বাবা নাস্তা করতেছে, ওনাদেরকে নাস্তা দিয়ে দিচ্ছি, পাশাপাশি আমি রান্নাটাও করে নিচ্ছি। ডিম এনেছিল, ডিমগুলি ধুয়ে রেখে দিয়েছি। আর এদিক দিয়ে ওই যে মুরগির গোস্ত সহ এগুলিকে আবারও একটু ধুয়ে নিয়েছি। এখানে এখন রান্নাতে যা যা লাগবে একটু নিয়ে নিয়েছি, যাতে করে হাতের কাছে থাকলে রান্নাতে ফটাফট দিয়ে দিতে পারি। প্রথমে আমি চিরিং মাছটা রান্না করবো, এর জন্য ছোট্ট একটা পাতিল নিয়েছি, দেখতে পাচ্ছেন। অল্প একটু রান্না করব তো এই জন্য। তো এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, ধীরে ধীরে যা যা আমরা মশলা দিই সবগুলোই দিয়ে দিব আর কি। তো এখন একটু বেশি করে রসুন দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর দিয়ে দিব গুঁড়ো মরিচ একদম বেশি করে। তার আগে দিয়েছিলাম একটু হলুদ। তো গুঁড়ো মরিচটা বেশি করে দিচ্ছি কারণ এই মাছটা একটু ঝাল ঝাল হলে, কড়া হলে ভালো লাগে খেতে। আর এখন শীতকাল আসতেছে, একটু মানে ঝাল ঝাল তরকারি খেতে ভালো লাগবে। তো একটু পানি দিয়ে ভালো করে মশলাগুলি কষিয়ে নিচ্ছি।
মশলাগুলি কষাতে কষাতে এর পাশাপাশি বাবাকে চা দিয়েছি, আর মুত্তাকি বলতেছে ওকে চা দিতে, তো ওকেও আবার চা দিচ্ছি। আমি আর আমার হাজব্যান্ড সকালেই খেয়ে নিয়েছিলাম আরও আগে, মানে নাস্তা এবং চা। তো এখন ওনারা উঠছে, এই জন্য ওনাদেরকে দিচ্ছি আর কি। তো মুত্তাকিকেও একটু দুধ চা দিয়ে দিচ্ছি, ও আবার ইউনিভার্সিটিতে যাবে এই জন্য। এমনিতে খায় না, মাঝে মধ্যে ওই যে রেয়ার কখনো হয়তো মন চাচ্ছে একটু খেতে বলতেছে, তখন দিই আর কি। তো এই তো ওকে চা দিয়ে আমি আমার আবার রান্নায় <laughs> চলে আসছি। আগুন কমাই রেখেছিলাম, যার কারণে একটু ঠান্ডা হয়ে গেছিলো। তো এখন মাছটা দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে দিব। এই ছোটো ছোটো কড়াই পাতিল এগুলি আমার কাছে যে ভালো লাগে, ছোট্ট জিনিসে রান্না করতে, ওই যে জোলাপাতির মতো মনে হয় আর কি, ছোটোবেলায় যে আমরা <laughs> পিকনিক করতাম সেরকমই। তো একটু গরম পানি দিয়ে দিয়েছি, একটু ভালো করে কষিয়ে আর কি ভেজে। আর এদিক দিয়ে আমি অল্প একটু পানিতে একটু লবণ দিয়ে কচু শাকগুলি একটু ভাপ দিয়ে নিচ্ছি যাতে রান্না করতে সুবিধা হয়। পানিগুলি ফেলে দিব। আর দিয়ে কষানো ইয়েতে আমি আর একটু পানি দিয়েছিলাম, মানে মাছে, ওইটাতে পানি দিয়ে একটু ঢাকনা দিয়ে বসিয়ে রেখেছি। এর ভিতরে শাকটাও হয়ে আসছে, আর বেশি একটা নরম করব না, এখন নামিয়ে নিব। একটা স্ট্রেনারে নামিয়ে নিব, তাহলে পানিগুলি ঝরে যাবে আর কি, তখন হয়তো গলা চুলকাবে না। তো এমনিতেও কচু রান্না করলে একটু সময় নিয়ে রান্না করতে হয়, ভালো করে জোশ করতে হয়। একটি চিমটি দিয়ে কচু শাকগুলি উঠিয়ে নিচ্ছি। তো পরে মনে হলো না ঢেলে দিই, কারণ অনেকগুলো শাক, পানি একটু অল্প দিয়েছিলাম তো এই জন্য অনেক বেশি যে পানি বেরিয়েছে তা না। তো স্ট্রেনারে স্ট্রেন হয়ে যাক পানিগুলি। পাশের চুলায় ভাবতেছি মাছ বসিয়ে দিই, মাছ ভাজিটা হয়ে যাক, তারপরে মাছ দিয়ে ওই যে সবজি কেটে রেখেছিলাম সেগুলি রান্না করব। তো আগে তো মাছ ভাজি করতে হবে, এই জন্য মাছটা ভেজে নিই। আর একটু মাছ আমি এখানে কচুতে দিব, কচুর শুটকি এবং মাছ দুইটা দিয়ে রান্না করব। আর দেখেছেন ডালটা ধুয়ে রেখেছি, সেটাও ভিজিয়ে, ডালগুলিও ভিজিয়ে রেখেছি। তো একটার পর একটা ধারাবাহিকভাবে আমি রান্না করে নিব আর কি। তো মাছ একটু লবণ চেক করে নিয়েছি, মনে হচ্ছে যে একটু লবণ কম হয়েছে, সেজন্য একটুখানি লবণ দিয়েছি আবার। তো সিরিং মাছটা আরেকটু শুকাক, আর এর ভিতরে আমি মাছগুলি উল্টিয়ে দিই। তো মাছ বেশি না, অল্প মাছ এখানে ভাজতেছি। গতকালকে একটু মাছ ভাজি আছে, গতকালকে আমরা যখন এসছি এরপরে ঘুম থেকে উঠে একটু রান্না করেছিলাম অল্প স্বল্প, সেটার মাছ আছে, ভাবলাম যে ওইটাও দিয়ে দিব এটার সাথে। গতকালকে চায়না থেকে এসে এত বেশি টায়ার্ড হয়ে গেছি, ঘুমিয়েছিলাম অনেকক্ষণ পর্যন্ত। এরপরে উঠে একটু হালকা রান্না করেছি, মানে সবাই তো খেতে হবে। তো আবার আমেনা রেহানা আসছে, ওদেরকেও কাজ টাজ দেখিয়ে দেওয়া এসে আর কি, তোর পাশাপাশি একটু রান্নাও করতে হয়েছে। যাই হোক, এখানে আমি কচুটা বসাচ্ছি, এর জন্য পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর শাকেও একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না, এখানে আমি আদা রসুন একসাথে বেশি করে দিয়ে দিয়েছি।
তারপর রসুন কুচি আরেকটু দিব। রসুন কচুতে একটু বেশি হলে মনে হয় ভালো লাগে। লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, এখন গুঁড়ো মরিচ দিয়ে দিয়েছি। অনেক দিন পর কচু রান্না করছি, আসলে যেভাবে মানে মনে হচ্ছে সেভাবেই করছি। তো শুটকিটাও একটু মশলার সাথে ভেজে নিচ্ছি। ভেজে আমি এখন দিয়ে দিচ্ছি ডাল। একসাথে মানে সব কিছু ভেজে নিচ্ছি আর কি। মশলার সাথে একটু কষানোর পরে আমি আসলে শাকটা দিয়েছিলাম তখন ক্যামেরাটা কখন যে স্টপ হয়ে গেছে আসলে টেরই পাইনি। তো ডালগুলোকে একটু ভালো করে ভেজে কষিয়ে আর কি, তারপর শাকটা দিয়ে দিয়েছি। শাক তো স্টিম করা ছিল, ঢাকনা দিয়ে দিচ্ছি একটু ভালো করে ফুটে ওঠা পর্যন্ত রেখে তারপরে এখন টাটকা ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। তো নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে দিব। আর এই ফ্রাই প্যানে আমি মাছ ভেজেছিলাম, সেই মাছগুলি উঠিয়ে তেলগুলি সরিয়ে এখন দিয়ে দিচ্ছি মুরগির গোস্ত রান্না করবো, সেজন্য মুরগির গোস্তের সব মশলাপাতি দিয়ে ভালো করে কষিয়ে মুরগির গোস্তগুলি দিয়ে একটু ভেজে নিব। ভেজে পাতিল চেঞ্জ করে নিব আর কি। যে ভাজা হয়ে গেছে ওই পাতিলে এখন আমি এই পাতিলে ঢেলে নিচ্ছি আর কি। আর এই ফ্রাই প্যানে আমি এখন আর পানি দিব না, আবারও মাছ ভুনা করবো যে সেটা করে তারপরে একবারে পানি দিয়ে ধুয়ে নেব। এভাবে করলে কি হয়, এই যে পাতিলে হয়তো লেগে যেতে পারে, তো ফ্রাই প্যানে একটু ভালো করে ভেজে নিলে আর লাগবে না। আর এখানে আমি কষিয়ে রান্নাটা শেষ করে নেব। এর ভিতরে কচুটাও একটু ভালো করে ফুটে উঠেছে, ভালো করে নেড়ে দিচ্ছি। তো যেহেতু কচুতে একটু সময় লাগবে রান্না হতে, এই চুলায় কচুই হতে থাকবে, আর ওই পাশের চুলায় আমি একটার পর একটা রান্না করে শেষ করব আর কি। এখানে ওই যে মাছ ভেজেছিলাম সেখান থেকে ফ্যাটের দুইটা অংশ দিয়ে দিয়েছি মানে কচুতে। আর এর ভিতর মুরগির গোস্তটা হয়ে গেছে, তো নামিয়ে নিচ্ছি। তো সেই একই ফ্রাই প্যানে এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি তেল দিয়ে। এখানে আমি এখন মাছ ভুনা করব। মাছ ভুনার জন্য এখানে একে একে রসুন দিয়ে দিব, তারপরে দিয়ে দিব রসুন কুচিও একটু দিয়ে দিচ্ছি, একটু বাটা রসুন কম ছিল এর জন্য। আর গুঁড়ো মরিচ, হলুদ আর দিব লবণ। ভালো করে ভেজে নিচ্ছি, একটু পানি দিয়ে কষিয়ে নেব। তো এই যে অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পরে তেল ওঠার পরে আমি ওই যে কুমড়া এবং পটল দিয়ে দিয়েছি। এখানে একটু আচার দিয়ে দিচ্ছি কচুর শাকে।
জলপাই দিয়ে দিলে বা একটু তেঁতুল দিয়ে দিলে মানে গলায় ধরে না, আবার খেতেও ভালো লাগে এর জন্য। তো আমার কাছে ওগুলি ছিল না, এর জন্য আমি একটু আমার কাছে আমের আচার করা ছিল সেটা দিয়ে দিয়েছি। তো ফাইনালি এখন আমি ফ্রাই প্যানটা একটু পানি দিয়ে ধুয়ে দিয়ে দিয়েছি, আর এর ভিতরে মাছ দিয়েছি। একবারে দিয়ে মানে ঢাকনা দিয়ে দিব, হয়ে যাবে, আর বেশি সময় লাগবে না। ওই যে গতকালকের মাছ ভুনা ছিল সেটাও দিয়েছি, আজকের যে কয় পিস ভাজি করেছিলাম সেই কয়েক পিসও দিয়ে দিয়ে একটু কাঁচামরিচ উপর দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। আর এর ভিতরে কচু শাকটা হয়ে গেছে। অনেকক্ষণ জোশ করার পরে এই যে একদম কচু শাক যেরকম হয়ে যায় সেরকমই হয়ে গেছে অলরেডি। তো আমি অনেকক্ষণ গরম পানি দিয়ে দিয়ে আরও জোশ করে নিয়েছি। তো সব পারফেক্ট ছিল, অনেক মজা হয়েছে কচুর শাকটা। আমার বাবা খেয়ে খুব মানে প্রশংসা করেছেন, আবার যিনি দিয়েছেন তার জন্য অনেক দোয়া করেছেন। তো এই তো মাছটা হয়ে গেলে শেষ, আর বেশি সময় লাগবে না, হয়ে আসতেছে। আর এর ভিতরে ভর্তার জন্য আলু আর ওই চামড়াটা দিয়েছি পটলের। আর ওই যে সিরিং মাছটা আমার প্রিয় মাছ ছিল, তো একটু কোনা দিয়ে একটা রুটি ছিল ওইটা দিয়ে খেয়ে নিয়েছিলাম, এত লোভ লাগতেছিল। তো রান্নার ফাঁকে ওই কাজটাও সেরে নিয়েছি, বুঝতে পারছেন অবস্থা। এর ভিতরে আমি একটু ভর্তার জন্য আয়োজন করছি, শুটকি গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়েছি। আর ওই যে মাছ ভাজি থেকে এখান থেকে একটু মাছ রেখেছিলাম ভর্তার জন্য, সেটাও ভেজে নিচ্ছি। এর ভিতরে ওই যে মাছটা হয়ে গেছে অলরেডি। আর আমি একটু একটু করে, একটু লবণ কম হয়েছে, এতক্ষণ চেক করিনি, রান্নার পরে এবারে চেক করতে গিয়ে দেখি লবণ কম, এই জন্য উপর দিয়ে দিয়ে দিয়েছি। আর একটু পরে একটু মানে ফুটিয়ে উঠাবো আর কি, একটু বলক করে দিলে হয়ে যাবে। তো ওই তো সব কিছু একটু ভেজে আর কি, একটু হালকা তেলে, হ্যাঁ, এখন লবণ দিয়ে দিচ্ছি। আর আমার চপারে ভর্তা করে নিচ্ছি, ফাটা শিলের দরকার নেই, এভাবে হয়ে যাবে কম কষ্টে। একটু রসুন ভেজে দিচ্ছি, কারণ রসুন ভাজা দিলে মজাই লাগে। তো এখন পেস্ট করে নিয়েছি, এখন আমি বাটিতে বেড়ে নিব। চপারে ভর্তা করা খুবই সহজ। আর এই চপারটা আমি সেই করোনার আগে নিয়েছি, এখন আলহামদুলিল্লাহ ভালো আছে। এই চপারটা আমার জীবনে অনেক শান্তি বয়ে এনেছিল আসলে। তো এরপরে আমরা নামাজ কালমা পড়ে হাজব্যান্ড ওয়াইফ এসেছে খেতে, বাবা আরও পরে খাবে, কারণ ওনারা একটু দেরিতে নাস্তা করেছিল এই জন্য। আর আমি তো ভর্তা খেয়ে অনেক বেশি মানে ভালো লাগছিল, অনেক দিন পরে ভর্তা খেতে পেরে আর কি। এই সিরিং মাছটা আমার অনেক প্রিয়, তো এখন দেখি আমার হাজব্যান্ডও এটাকে অনেক পছন্দ করেন। তো যখনই রান্না করি আমি খাওয়ার আগে উনিই শেষ করে ফেলে, এরকম অবস্থা। একদম একটু একটু করে খেতে খেতে দেখা যায় যে শেষই করে ফেলে। তো যে কোনো কিছু আসলে হাজব্যান্ডেরা যখন পছন্দ করে সেটা আরও বেশি ভালো লাগে, এটা হলো কথা।
আমরা গতকালকে চায়না থেকে এসেছি।
আসার পরে যে জিনিসগুলি এনেছি সেগুলিকে আমার হাজব্যান্ড খুলে এভাবে গুছিয়ে রেখেছে, আমাকে ধরতেও দেয়নি, কারণ হচ্ছে আমি এত বেশি টায়ার্ড ছিলাম, একদম ঘুমিয়েছিলাম। ঘুমে থাকা অবস্থায় উনি এগুলি লাগেজ থেকে, কার্টন থেকে বের করে এভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছে। বলল যে তুমি কি করবা পরে, তুমি তোমার সুবিধা মতো রেখো, এখন আমি এইভাবে সহজ করে দিলাম। তো আমার কাছে এটা অনেক বেশি শান্তির মনে হলো। এখানে রিংগুলি, ফিঙ্গার রিংগুলি এভাবে সাজিয়েছিলাম চায়না থাকতে, ওইভাবে নিয়ে এসেছি এই যে প্যাকেট সহ। তো এটাও এভাবে রেখেছে। এখানে যেভাবে জিনিসগুলি এনে রেখেছি সেভাবে রেখেছে, মানে ওই যে মানে বের করে একটু এইভাবে রাখা আর কি। এখানে আমি একটা জগ কিনেছিলাম, মানে জুস জগ। এটা যদিও বাংলাদেশেও অনেক অনেক পেজে পাওয়া যায় বা শোরুমে পাওয়া যায়, তারপর আমার কাছে একটু রিজনেবল মনে হয়েছে এক পিস। এগুলি আনা মানে হ্যান্ড লাগেজে আনা অনেক বেশি রিস্ক, লাগেজে আনতে গেলে ভেঙে যাবে এই ভয়ে আমি আমার হাত লাগেজে এই জিনিসটা এনেছি, রিজনেবল প্রাইসে মনে হয়েছে এই জন্য। এখানে কিছু ফ্রাই প্যান আছে, এগুলি পরে দেখাবো। আমি জাস্ট যেভাবে আমার হাজব্যান্ড রেখেছে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো উনি হ্যাঁ, এগুলিতে আমরা কয়েকটা কার্টুনে ভাগ করে কাপড়ের ভিতরে ভিতরে ঢুকিয়ে এনেছি। আল্লাহর রহমতে এবারে চায়না থেকে আসার সময় আল্লাহর রহমতে একটাও ভাঙে নাই, অনেক যত্ন করে ঢুকিয়েছি, অনেকভাবে পেঁচিয়ে টেচিয়ে এনেছি, যার কারণে এই এক কার্টুন হচ্ছে সব কাচের জিনিস। এখানে কিছু এভাবে রেখেছে। একটা আমি পাতিল নিয়েছিলাম আমার জন্য একটা দোকান থেকে, তো সেটার ডাকনাগুলি আলাদা ছিল, তো ডাকনা আলাদা মানে প্যাকিং করেছিলাম, তো এই জন্য এগুলি এখানে পেয়েছে, এখানে রেখেছে। এখানে কিছু বাটি আছে, তো এইভাবে রেখেছিল আর কি। কিছু ইউয়ান ছিল, চায়না টাকা, তো ওইগুলি এখানে রেখে উনি এখন বাইরে গেছেন, এর জন্য ফাঁকা পেলাম। আমি ভাবলাম যে একটু ভিডিও করে নিই, আমি নামাজ পড়ে একটু কোরআন শরীফ পড়বো, এই জন্য ওইভাবে রেখেছি। ভাবলাম যে একটু ভিডিও করে নিই, না হয় পরে আবার সুযোগ হবে না। আমার রুমের অবস্থা আর কি। সিরামিকের পাতিল এনেছি, দুইটা কালার ছিল, একটাতে এরকম একটা কালো আর একটা সাদা। তো একটাতে সাদাটাতে প্রিন্ট করা আছে, কালোটাতে প্রিন্ট নাই, এর জন্য আমি কালো পাতিলটা আনি নেই। আবার কালো সবার নাও পছন্দ হতে পারে, আর আমার তো সাদা প্রিয়, এর জন্য আমি সাদা এবং প্রিন্ট করা যেহেতু আছে সেজন্য এটা এনেছি। তো এটা 2.5 লিটারের একটা পাতিল, এটা এনেছি। আবার 2.3 কি এটা জানি না, ওরা বললো 2.5 এটা হবে। তো এটাতে যে কোনো কিছু রান্না করা যাবে, ভাত রান্না করা যায়। যারা ইন্ডিয়ান মৈত্রিক ফ্যাশন নামে একটা ব্লগ আছে, ওইটাতে উনি এই পাতিলটাতে রান্না করে। তো ওনার ওইটা দেখে আমার তখন মনে হয়েছে যে আমার জন্য এরকম একটা পাতিল হলে ভালো হয়। তো আমি তখন থেকে অনেক জায়গায় সার্চ দিয়ে দেখেছি, অনেক মানে দুই এক জায়গায় পেয়েছিলাম, কিন্তু সেটাতে আনাটা অনেক রিস্ক ছিল। তো এবারে যখন আমি চায়না গিয়ে পেয়েছি, আমি সাথে সাথে এটা অর্ডার করে ফেলছি।
তো আসলে সব কার্টুন খোলা হয়নি, আরও কার্টুন আছে, তো সেগুলি তো ধীরে ধীরে খুলবো আর কি। তো আগামী ভিডিওতে দেখতে পাবেন কি কি এনেছি, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে আমার জন্য কি কি এনেছি, সবার জন্য কি এনেছি। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।